আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে রান্না করার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে বাস্তব জীবনের কিছু কথা শেয়ার করব, যেটা সাধারণত আমাদের জীবনে ঘটে থাকে। যখন তুমি তোমার জীবন থেকেও অন্য কাউকে বেশি ভালোবেসে ফেলবে, ঠিক তখনই দেখবে তার জীবনে তোমার কোনো মূল্য নেই। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা মানুষ ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ আছে নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা অন্তর থেকে মুছে ফেলে। এটাই বাস্তবতা। আসলে কি জানো, মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়াটা সহজ, কিন্তু প্রতিকূল পরিবেশের সাথে বেঁচে থাকাটা যে কত কষ্টের সেটা তারাই জানে যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। তাদের হাসতে গেলেও ভাবতে হয় এবং কাঁদতে গেলেও ভাবতে হয়। আসলে কি জানেন, আপনি নিজেকে বদলাতে না চাইলেও পরিবেশ প্রতিকূল পরিস্থিতি আপনাকে অটোমেটিকলি বদলে দেবে। আমাকে কেউ একজন জিজ্ঞেস করেছিল, তোমার সবচেয়ে আপন কে? তখন আমি একটু হেসে বলেছিলাম, আমার সবচেয়ে আপন মানুষ হচ্ছে সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন থাকে, আর সময় খারাপ থাকলে কেউ আপন থাকে না। তাই সময়কে সবসময় আপন মনে করতে হয়। জীবন আছে মানে কষ্ট আছে। জীবনে পথ চলতে গেলে নানাবিধ সমস্যা এবং কষ্টের সম্মুখীন হতে হবে। দুঃখ কষ্ট নিয়ে আমাদের জীবন। তাই জীবনযাপন করতে হলে দুঃখ কষ্টকে জীবনের সঙ্গী বানিয়েই জীবনযাপন করতে হবে। এটাই প্রকৃতির নিয়ম। দেখবেন আপনার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা জীবনে এসে এমনভাবে আপনার জীবনে জড়িয়ে যাবে, তাকে আপনি অনেক ভালোবেসে ফেলবেন। যখন আপনি তাকে অনেক ভালোবেসে ফেলবেন, ঠিক তখনই সে আপনাকে কাঁদিয়ে চলে যাবে। এটাই বাস্তব।
তাই নিজের জীবন থেকে অন্য কাউকে বেশি প্রাধান্য দেওয়া ঠিক না। নিজের জীবনকে বেশি মূল্য দিতে হয়, নিজেই নিজেকে বেশি ভালোবাসতে হয়। যখন কোনো ব্যক্তি নিজের জীবনকে বেশি ভালোবাসবে, তখন কোনো কষ্ট তাকে আর কাঁদাতে পারবে না। জীবন থেকে যখন ভালোবাসা হারিয়ে যায়, তখন পথ চলাটা অনেক কঠিন হয়ে যায়।